আমার নবী একদিন সন্ধ্যার সময় বাড়ি আসে না, আমেনা পাগল হয়ে গেছে। আমার সন্তান কই, কেন বাড়িতে আসে না? আমেনা পাগলের মতো দৌড়াইয়া ওই খেলাধুলার জায়গায় গিয়া বাচ্চাদেরকে ডেকে বলে, ও বাচ্চারা, আমার মুহাম্মদকে দেখছো নাকি? কয়, না না, মুহাম্মদ নামে আমরা কাউকে চিনি না, তবে একটা ছোট্ট সুন্দর বাচ্চা দেখেছি, পাহাড়ের পাদদেশে বসে কান্না করতেছে আর কি কি যেন আকাশের দিকে তাকায়া বলতেছে। আমেনা দৌড়ে গিয়া দেখে শিশু নবী মুহাম্মদ সেখানে বসে বসে কান্না করে। আমেনা কোলে নিয়ে ডেকে বলে, বাবা তুমি কেন কান্না করো? ও বাবা। আমার নবী ডেকে বলে, মা, সব ছোট ছোট বাচ্চাদের বাবারা কোলে নিয়ে যায়, আমার বাবাকে আমারে কোলে নিবে না, আসবে না। আমেনা ডেকে বলে, বাবা গো, তোর বাবা তোরে গর্ভে রাইখা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবী ডেকে বলে, মা, আমাকে একটু আমার বাবার কবরের কাছে নিয়ে চলো। সিরাত ইবনে হিশামে বলা হয়, নবীকে নিয়ে আমেনা তার বাবার কবরে পরদিন রওনা দিল। কবরের কিনারায় গিয়ে আমার নবীরে যখন রাখলো, একটা মরা খেজুর গাছের পিছনে হেলান দিয়ে আমেনা বসে আছে। হঠাৎ করে আমার নবী কবর দেখা অবস্থায় আমেনা ডাক দিয়ে কয়, মোহাম্মদ আমার কোলে একটু আয়, আমার শরীরটা ভালো লাগে না, আমি মনে হয় দুনিয়াতে আর বাঁচবো না। এবার নবী যখন দৌড়ে আমেনার কাছে আসলো, আমার নবী আমেনার কোলে যখন আসলো, আমেনা কান্না করে আর কয়, আমার বাবা আমার শেষবারের মতো তুই দেখে রাখ, আমার বুকটা যন্ত্রণা বড় ব্যথা, আমি মনে হয় বাঁচবো না। আমার নবী কান্না করে, কান্না অবস্থায় আমেনা হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী ডানে তাকায় মা নাই, আমার নবী বামে তাকায় বাবা নাই। চাচা আবু তালেব, আব্দুল মুত্তালিব দাদা দৌড়ে আসছে, এসে মুহাম্মদকে কোলে নিয়া চাচা আবু তালেব ডেকে বলে, মুহাম্মদ টেনশন করবি না, আমি আছি, টেনশন করবি না রে মুহাম্মদ, আর তোর মা বাবার অভাব আমি বুঝতে দিব না।
এই মক্কায় আমি তোমার দায়িত্ব নিলাম, মক্কার কোনো মানুষ তোমারে আঘাত করতে পারবে না। ও আমার চাঁদপুরের মুসলমান, আমাকে একটু জবাব দেন, যতই চাচা যতই দাদা আপন হোক না কেন, মা বাবার মতো আদর কেউ করতে পারবে নাকি? মা বাবার মতো স্নেহ কেউ করতে পারবে নাকি? এই দুনিয়ায় যার মা নাই বাবা নাই, সে বুঝে মা বাবার কত দাম। এইখানেও অনেক মানুষ আছে, অনেকে ঘরে গিয়া দেখবে মা অপেক্ষায় বাবা অপেক্ষায়, অনেকে গিয়া দেখবে খাটটা খালি, এখনো মা কবরে বসে সন্তানের কাছে দোয়ার আবদার জানাইতেছে। ও যুবক, এই জন্য আমার নবী বলছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবাই তোমার জন্য জাহান্নাম। দুনিয়ায় মা বাবা বেঁচে আছে, এরপরও যদি জান্নাত কামাই করতে না পারো, তোমার মতো হতভাগা আর তোমার মতো গরিব কেউ হতে পারে না। মা বাবার ব্যাপার আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মা বাবার মধ্যে, তোমার মধ্যে, মা বাবার মধ্যে কেউ বৃদ্ধ হয়ে গেছে, তবুও তুমি এমন কথা বলবা না। কেমন কথা বলে? মা বাবা কিছু বলছে, ফালা তাকুল্লাহুমা উফ, তুমি উফ শব্দ পর্যন্ত বলতে পারবা না। আজকে তুমি তোমার মা বাবার সাথে যেই ব্যবহার করো, আল্লাহর কসম, তোমার সন্তান বড় হয়ে তোমার সাথে সেম ব্যবহার করবে, সেম ব্যবহার করবে। আজকে তুমি বৃদ্ধাশ্রমে রাখো, তোমাকেও বৃদ্ধাশ্রমে রাখবে, জেনে নাও।
সহিহ বুখারীর হাদিস, ইযা জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। নবী, মা বাবার মধ্যে আমি কাকে বেশি ভালো ব্যবহার, সৎ ব্যবহার করব, কাকে বেশি ভালোবাসবো? নবী বলে কি, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, ও নবী এরপরে কে? আবার বলে উম্মুকা, নবী বলে তোমার মা। ক্বালা সুম্মা মান ইয়া হাবিবাল্লাহ, এরপরে কে? নবী বলেন উম্মুকা, তোমার মা। এরপরে কে? বলে তোমার বাবা। মায়ের নাম কয়বার বলল? বাবার নাম? তাইলে বাবার দাম অনেক কম। হাদিসে এমন ভাবে এমন জায়গায় বর্ণনা হয়েছে যে কিছু কিছু হাদিসে মনে হয় বাবার দাম অনেক বেশি, মায়ের দাম কম। কিছু কিছু হাদিসে মায়ের দাম অনেক বেশি, বাবার দাম কম। মূলত আল্লাহ তাআলা কখনো কোথাও কোনো আয়াতে শুধু বাবা শুধু মায়ের কথা বলেন না, আল্লাহ বলছে ওয়ালিদাইনি, মা বাবা। এবং হাদিসেও নবী কোন হাদিসে মাকে কম সম্মান দিয়েছেন, বাবাকে বেশি। তার মানে এই না যে নবীজি কারো সম্মান কমায় দিয়েছে, মূলত এক একজন এক এক জায়গায় বেশি দামি, ওইভাবে উল্লেখ করেছে। এখানে নবী তিনবার কেন বলেছে? বুখারী শরীফের শরাহ ফাতহুল বারীতে উল্লেখ করা হয়েছে, নবীজি তিনটা দিকে লক্ষ্য করে মায়ের নাম তিনবার বলেছিল। এক নম্বরে নবী আমার বলেছে কেন? মা বাবা দুইজনের মধ্যে মায়ের এই তিনটা জায়গায় সম্মান অনেক বেশি, বাবার বেশি না, তিনটা জায়গায়। এক নাম্বারে গর্ভধারণের কষ্ট মা যা সহ্য করে গোটা দুনিয়ার আর কোনো বাবারা তা সহ্য করতে পারে না। তোমার আমার পেটে 1 কেজি 2 কেজি যদি একটা পাথর বেঁধে দেওয়া হয়, একদিন দুই দিনের বেশি আমরা রাখতে পারবো না। আর তোমার আমার মা 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে রাখলো, এত কষ্ট করে মা গর্ভধারণ করলো। ওই ঘরের মধ্যে শুইছি, ডান কাতে মা শুইছে ঘুমাইয়া থাকতে পারে নাই, বাম পাশে মা শুইছে থাকতে পারে না। এরপরে মা ঘরের মধ্যে একা হাঁটাহাঁটি করেছে, কেউ দেখে না, আল্লাহ দেখেছে। ও মুসলমান, দ্বিতীয় নম্বরে নবী মায়ের নাম কেন বলল? কারণ প্রসব বেদনার কষ্ট, জন্মের সময় যে একটা কষ্ট, এই কষ্ট মা সহ্য করে, পৃথিবীর কোনো বাবা সহ্য করে না। মেডিকেল সায়েন্স বলে কোনো মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসছি, মায়ের ব্যথা ছিল 56 ইউনিটেরও বেশি। 40 ইউনিট ব্যথায় যেখানে মানুষ মারা যায়, 56 ইউনিট ব্যথা মা সহ্য করে পৃথিবীতে ইতিহাস পাওয়া যায় না। কোন সন্তানকে মা গলা টিপে মেরে ফেলেছে কোনো ইতিহাস পাওয়া যায় না, বরঞ্চ চেহারার দিকে তাকায় মা সব ব্যথা ভুলে যায়, ঠিক কিনা? আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় সব হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। হে মুসলমান ইমানদার, এই মা বাবার সম্মান আর ইজ্জত যেই সন্তান করবা না, তোমার মতো কপাল পরা সন্তান আর কেউ হতে পারে না। আর যার মা বাবা নাই শুধু দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারা যাবে তো ইনশাআল্লাহ?
হে মুসলমান ইমানদার, আমার নবী যখন মা হারা বাবা হারা, নবীর বয়স আস্তে আস্তে 10 বছর হয়ে গেল। আমার নবী এখন গোটা মক্কার মধ্যে আল আমিন উপাধি পেয়ে গেলেন। কারণ আমার নবী যদিও বাচ্চা, নবীর মতো এত বড় বিশ্বাসী আর মক্কায় কেউ নেই। আমার নবীর এমন আদর্শওয়ালা হয়ে গেল, বাচ্চাদেরকে মা ঘুম পাড়ায় আর মা বাচ্চারে ঘুম পাড়ার কয়, আমার সন্তানকে আমি মোহাম্মদের মতো ভালো বানাবো। সুবহানাল্লাহ। নবীর বয়স যখন 25 হয়ে গেল, আমার নবী এবার আম্মাজান খাদিজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। নবী আমার হেরা গুহায় ধ্যান মগ্ন করতে লাগলেন। 40 বছর পর্যন্ত নবী ধ্যান মগ্ন করলেন। হঠাৎ করে হেরার চারপাশ আলোকিত হয়ে গেল। জিবরিল আমিন এসে বলে, ইকরা। নবী বলে, আমি পড়তে জানি না। হ্যাঁ নবী আপনি পড়েন। নবী বলে, আমি পড়তে জানি না। আবার বলেন পড়েন। নবীর বুকে চাপ দিয়ে বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। আমার নবী একটানে 5 আয়াত পর্যন্ত পড়ে ফেলল। আমার নবীর গায়ে জ্বর উঠে গেল, শরীরের তাপমাত্রা বেড়ে গেল। খাদিজার ঘরের কিনারায় নবী গভীর রাত খাদিজার ঘরের কিনারায় গিয়া বলে, খাদিজা দরজা খোলো, আমি মুহাম্মদ। আম্মাজান খাদিজা যখন দরজা খুললো, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমার একটু চেপে ধরো, আমার একটু আমজা করে ধরো। আম্মাজান খাদিজা নবীরে কম্বল দিয়া যখন চেপে ধরলো, আমার নবী ঠোঁট মোবারক খাদিজার কানের সাথে লাগাইয়া আমার নবীটিকে বলে, খাদিজা তুমি আমার এতদিন এত ভালোবাসছো, আমার জন্য ওই হেরা গুহার এত কঙ্কীর্ণ পথ, পাহাড়ের পিচ্ছিল পথ তুমি আমার জন্য খানা টানছো। ও খাদিজা, তুমি জানো আমার মা নাই, তুমি জানো আমার বাবা নাই, একমাত্র আপন তুমি আমার। ও খাদিজা, আমি এখন এমন একটা কথা বলবো, হতে পারে তুমি আর আমার ভালো জানবা না। আম্মা জান খাদিজা ডেকে বলে, ও মুহাম্মদ, গোটা মদিনার মানুষ আপনাকে কতটুকু ভালো জানলো আমি জানি না, তবে আমি খাদিজা আপনাকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করব না।
এবার আমার নবী কয়, খাদিজা, আমি হেরা গুহায় যখন ধ্যানমগ্ন ছিলাম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাই আমার উপরে কোরআন নাজিল করে দিছে। ও খাদিজা, আজকে ফজরের পর থেকে কোরআনের দাওয়াত আমি শুরু করে দিব। আম্মা জান খাদিজা নবীর হাতটারে আরো শক্ত করে ধরে বলে, ও মুহাম্মদ, গোটা মক্কার মানুষ আপনাকে মানবে কিনা আমি জানি না, তবে আমি আপনার হাতে হাত লাগাইয়া সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এবার মুসলমান হয়ে গেলেন, আমার নবী দাওয়াতের জন্য নেমে গেল। যেই চাচারা নবীর ছাড়া কিছুই বুঝতো না, এই চাচারা আমার নবীকে ব্যাংকের মতো আমানতদার হিসাবে টাকা রাখতো। আজকে সে আবু জাহেল সিজদা অবস্থা আমার নবীর মাথার উপরে উটের পচা নারী বুড়ি চেপে দেয়। আমার নবী এমন অবস্থা, নবী রক্তাক্ত। আমার নবী খাদিজার ঘরে যায়, খাদিজা রক্তগুলো মুছে দেয়। আমার নবী ডেকে বলে, খাদিজা, একমাত্র তুমি আছো আমারে দেখার মতো, আমার চাচা আছে আর আবু তালেব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই একই বছরে খাদিজা এবং আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী এখন দেখে মা নাই, বাবা নাই, আবু তালেবও নাই, খাদিজাও নাই, আমার নবী কোথায় যাবে? তায়েফে চলে গেল, উম্মে হানি ফুফির ঘরে নিয়ে আশ্রয় নিল। দুই ভাই তায়েফ শাসন করত। আয়েশা বলে, মুহাম্মদ, তুমি নাকি কোরআন নিয়ে এখানে আসছো? বলে হা। খবরদার, তায়েফের ময়দানে কোরআনের দাওয়াত চলবে না, কোরআনের দাওয়াত তায়েফের ময়দানে দেওয়া যাবে না। আমার নবী দাওয়াত বন্ধ করেছিলেন নাকি? জোরে জবাব দেন। ইসলামের কাজ করতে গেলে বাধা আসবে, থেমে থাকা যাবে নাকি? জোরে বলেন। আমার রক্ত যাবে, জীবন যাবে, জেল জুলুম হবে, তবুও দিনের কাজ বন্ধ করা যাবে না, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আমার নবী, আমার মায়ার নবী দাওয়াত বন্ধ করে নাই। নবী যখন দাওয়াতের জন্য তায়েফের ময়দানে নেমে গেল, ওই তায়েফের বেঈমান মানুষগুলো নবীর পিছনে বাচ্চাদেরকে লেলিয়ে দিছে, যা যা, ও একটা পাগল, ওর গায়ে পাথর মার, থুথু মার, ধুলু মার। আমার গায়ে পাথর মারে, আমার নবীর গায়ে থুথু আর ধুলা।
আমার নবীর গায়ে পাথরের আঘাত, একটা পাথর এসে নবীর ঠোঁটের উপরে পড়ে, ঠোঁটটা ফেটে রক্ত পড়ে জুব্বা লাল হয়ে যায়। আল্লাহর আরশটা পর্যন্ত থর থর করে কেঁপে উঠলো। এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে গেল, জমিনটা কেঁপে উঠলো। জমিন আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, আমি দুনিয়ার সব ওজন সহ্য করি, তবে তোমার নবীর রক্তের ওজন আমি সহিতে পারি না আল্লাহ। ও দয়ার আল্লাহ, আর এক ফোঁটা রক্ত যদি আমার গায়ে লাগে, আমি জমিন কিন্তু উল্টে যাব। আল্লাহু আকবার জোরে বলেন, আমি কিন্তু উল্টে যাব। জিবরিল আমিন হাজির হয়ে ডাক দেয়া কয়, ও পয়গম্বর, আপনি একবার যদি হুকুম দেন, তায়েফের পাহাড় দিয়া গোটা তায়েফবাসীরে মেরে ফেলবো। আপনার আমার নবীর আদর্শ কত সুন্দর। আমার নবী তখন ডাক দিয়া বলেন, আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমকে আপনি হেদায়েত দেন, ওরা বুঝে নাই, ওরা না বুঝা মারছে, ওদেরকে আপনি হেদায়েত দেন। সুবহানাল্লাহ। ইমানদার আল্লাহর গোলাম, আমার মায়ার নবী দ্বীনের দাওয়াত দিলেন, দ্বীনের জন্য এত রক্ত ঝরাইলেন। আমার নবী ওহুদের ময়দানে এত রক্ত ঝরাইলেন, আমাকে একটু জবাব দেন, আমার নবীর রক্ত ঝরানোর কি কোনো প্রয়োজন ছিল নাকি? আরো জোরে বলেন। হে মুসলমান ইমানদার, আমার নবী কেমন রহমাতুল লিল আলামিন, আমার নবী কেমন মায়ার নবী, কেমন আমার নবী আদর্শ। যেই নবীর আদর্শ বাস্তবায়নের জন্য সাহাবায়ে কেরামরা জীবনের পরোয়া পর্যন্ত করে নাই, নবীরে ভালোবাসতে গিয়া জীবন পর্যন্ত দিয়া দিল। আমার নবীর একজন সাহাবী, আমার নবীর একজন খুব কাছের সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই তালহা নবীরে বাঁচাতে গিয়া উহুদের ময়দানে যখন আমার নবী রক্তাক্ত হয়ে যায়, আমার নবীর মাথায় যখন লোহার কড়া ঢুকে যায়, আমার নবী যখন জমিনে পড়ে যায়, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফ দিয়ে গিয়া নবীর সামনে দাঁড়ায়া যায়। যেদিক থেকে তীর আসে সেদিকেই তালহা বুকটারে ঘুরায়া দেয়। আল্লাহু আকবার। একটা দুইটা না, 70টা তীর বর্ষার আঘাত তালহার বুকে লেগে যায়। আমার নবী তালহার দিকে তাকায়া ডেকে বলে, ও তালহা, তোমার কি কষ্ট হয় না? তালহা কয়, নবী কোনো কষ্ট আমার হয় না। একটা তীরের আঘাত মানুষ সহ্য করতে পারে না, একটা তীরের আঘাত মানুষ সহ্য করতে পারে না, একটা তীরের আঘাতে কোনো মানুষ দাঁড়ায়া থাকতে পারে না। আর তালহার শরীরে 70টা তীর আর বর্ষার আঘাত লেগে আছে। এই অবস্থায় তালহা দাঁড়ানো, তবুও কয় কষ্ট হয় না। আমার নবী কয় কষ্ট কেন হয় না? তালহা কয়, নবী হ্যাঁ আমার কষ্ট হয়, তবে তীরের কষ্ট না, অন্য একটা কষ্ট। বলে কিসের কষ্ট? তালহা বলেন, লিআন্না লি নাফসান ওয়াহিদা। ও নবী, আল্লাহ আমারে কেন একটা জীবন দিল, এটাই আমার বড় কষ্টের কারণ। আজকে যদি আল্লাহ আমারে 100 জীবন দিত, এই 100 জীবন আমি আপনার জন্য কোরবানি করে দিতাম। হে মুসলমান, শুধু তাই নয়, নবীরে কাঁধে করে তালহা সেদিন পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছিল। শরীরের তীর অবস্থায় পাহাড়ের উঁচুতে চলে যায়। নবীজি কয়, তালহা, আমি শুনছি জিন্দা লাশ হাঁটে কেমন, আজকে দেখলাম। মদিনার জিন্দেগিতে হঠাৎ হঠাৎ করে নবী কোনো প্রসঙ্গ ছাড়া কেঁদে উঠতেন। একদিন আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, পয়গম্বর, হঠাৎ করে কেন আপনি কেঁদে ওঠেন কোনো কারণ ছাড়া? আমার নবী কয়, আবু লুবাবা, আমি কারণ ছাড়া কান্না করি না। আমার যখন তালহার কথা মনে পড়ে যায়, আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না। কারণ উহুদের ময়দানে তালহা আমারে রক্ষা করতে গিয়ে 70টা তীর বর্ষার আঘাত নিয়েছিল। এ দুনিয়ার উম্মাত, আল্লাহর গোলাম, নবীর জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিল, নবীর জন্য সাহাবায়ে কেরাম আত্মত্যাগ করলো, ঘরে পর্যন্ত বিবি ফালায়া চলে গেছে। এমনও হইছে নতুন বিয়া করছে, বিবির কাছে পর্যন্ত যাইতে পারে না, ঠিক কিনা? তাহলে তারা যদি নবীর জন্য এত আত্মত্যাগ করে, ইসলামের জন্য, আল্লাহর জন্য তারা করতে পারে, তুমি আমি কেন পারবো না? কেন আমরা নবীর জন্য জীবন দিতে পারবো না? নবীর জন্য কেন আমরা আমার রক্তটুকু, আমার জীবনটুকু, আমার হায়াতটুকু তো আল্লাহর জন্য, নবীর জন্য বরাদ্দ করে দিতে পারতাম, কিন্তু কেন দেই না আমরা? ভয়, যুদ্ধের ময়দানেও যায় না যদি মারা যায়। আমাকে একটু বলেন, জীবন মরণ কার হাতে? আপনি যদি প্রতিবাদের জন্য আল্লাহর জন্য রাস্তায় যান, মরণ যদি না লেখা থাকে হাজার কামান গুলি মারলেও মরণ হবে না।
কিন্তু আপনি যদি পালায়া থাকেন, মরণ নাই, তবুও ঘরের মধ্যে আজরাইল যাবে, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং ইমানদাররা কখনো মৃত্যুকে ভয় করতে পারে না। ইমানদার সবসময় মৃত্যুকে আলিঙ্গন করে চলবে। আমার জীবন আল্লাহর হাতে, আমার মরণ আল্লাহর হাতে, সব আল্লাহর জন্য সোপর্দ করে রাখলাম, ওই আল্লাহই আমার মনিব। এই চিন্তা যারা করবে, আল্লাহর কসম করে বলি, আগামীকাল কি খাবেন এই টেনশন আর আপনার মাথায় থাকবে না। যারা আল্লাহকে পরিপূর্ণ আস্থার প্রতীক বানায় নেয়, ভরসার একমাত্র জায়গা আল্লাহকে বানায় নেয়, এরা আগামীকাল কি খাবে এটার জন্য মাথা উলায় না, চেষ্টা করে, কারণ রিজিক থাকলে দিবে আল্লাহ, ঠিক কিনা? চেষ্টা সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমার পক্ষ থেকে, পরিপূর্ণ করবেন কে? আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিলের প্রধান বক্তা আমাদের শ্রদ্ধেয় মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি হাফিজুল্লাহ তাআলা উনি চলে আসছেন, বয়ান পেশ করবেন। আমরা আখিরি মোনাজাত দিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। আমি।